ওবায়দুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ওগে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝি কথা কয় না ওবায়দুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেটি ওবায়দুল কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে পারে আর বুদ্ধিমান না ধরিতে পাগল ছাগল বুদ্ধিমানকে সব সেভ অ্যাক্সিট দেয় কি অ্যাক্সিট সেভ অ্যাক্সিট আর ওই পাগল ছাগল কিটা কথা কথা ও ধরি নিয়ে মাঝে মাঝে মনে হয় যে তুরা দেশে থেকে আমি চলি যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগে আর কথা বলেন গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার আফ্রিদি আফ্রিদি ধরে ওর শাসু যে হারুনার রয়েছে না কি না তিন ইঞ্চি কি হারু তিন ইঞ্চি হারু ডিবি হারু এই হারুনা খেল চলে যায় ওর ভাত এটা কি করতেছে আল্লাহ সেই ভালো আল্লাহ হেদায়েত নাসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার কপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে মরাদাত্লাহু তা হু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই জোর জুম্মার পায়ে দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল অমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব বাইরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান ওমর আদুল্লাহ তালানহ চুপ করে দাঁড়িয়ে আছেন পিন প্রথম নিরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে ওমর আদুল্লাহ তালানহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ একবার বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো তালহু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল অমরদুল্লাহ তাল্লু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ এমন নেতার দরকার আছে না নেই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইশা বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইশা দাড়ি পাল্লাই ভোটা আদি এবার না হয় ভালো বাইশা দাড়ি পাল্লাই ভোটা আদি স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া নদীতে এখনো এখনো অপহরণ হয় পথে স্বামীকে রেখে স্ত্রীকে গণ ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে কারা কারা দেখতে চায় সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর কালো মেঘ গিজমা হয়েছে যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অন্ধকার আমস্যার রাত আসবে যার শুভেছি খাওয়া সম্ভব সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফলভাবে আমরা ঐক্যবদ্ধ যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম জেকে বসতে পারে চেপে বসতে পারে যেটার সুবে সাদিক হইতে ১৬ বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরে সুবে পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নাঙ্গল নৌকা সব দেখা শেষ ডাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শুষ দেখা হয়েছে ধানের শুষ এবার না হয় ভালো বেসা দাঁড়ি পাল্লাই ভোট্টা আদি এবার না হয় ভালো বেসা দাঁড়ি পাল্লাই ভোট্টা আদি স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পর হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ নেতার কথায় যাস গুইলা নেতার কথায় যাস গুইলা নীতি দেখা পক্ষ নিস এবার না হয় ভালোবাসা না ইনসাফে ভোটটা দিস এবার না হয় ভালোবাসা দাড়িওয়ালাদের ভোটটা দিস ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাম সেই বাজাই শেষে তোনার ঢোল মোদের ভুইলা ভোটের নামে যাদের দিছি সিংহাসন তুইলাম সেই বাজাই শেষে তো নার ঢোল মোদের গেছে ভুইলা আমরাও এবার ভুলবো তাদের আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ এবার না হয় ভালো ভাইসা আলেমুলা আমাদের ভোটটা দিস রাজি আছেন আগে কিন্তু ক্লিয়ার করেছি প্রতীকের পরে সীমাবদ্ধ থাকবে না ইনচার সুবিচার বাংলার জমিনে যারা কায়েম করতে চাইবে আমরা তাদের পক্ষে মত মার্কা যা হয় বলেন মার্কা যা হয় আমরা তাদের পক্ষের লোক যারা এই সমাজে ন্যায় ইনসাফ সুবিচার কায়েম করতে চাই মা তুমি এই ধরনির শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদতলে রয়েছে জাননা রয়েছে জানা ভগ মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদতলে রয়েছে জাননা তোমারই পদ তলে রয়েছে জানা এই পৃথিবী থাকত নারকবীর লিল্লাহি তাকবীর প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে থাকবি এই গানটা শেষ করবি হ্যাঁ ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত রয়েছে এই পৃথিবী থাকতো গ ফুল পাখিহীন এই পৃথিবী থাকতো থাকত মায়ামাহীন এই পৃথিবী থাকতো গ ফুল পাখিহীন এই পৃথিবী থাকতো যদি না পিতাম তোমার যদি না পেতাম মায়ের মায়ারিহা যদি না পিতাম মায়ের মায়ারি হাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদতলে রয়েছে জান্নাত তোমারি পদতলে রয়েছে জান্নাত কোরানে আল্লাহ তালা তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরও প্রতি সদাইরে তরে আল্লাহ তালা তারি পরে কথা দিলেন তাদেরও প্রতি তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে হয়ে যাওয়া সন্তোষ তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে তে রব হয়ে সন্তোষ খোদারি রহম তার আল্লাহ রে রহম তার খোদারি রহম তার ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমারি পদো তলে রয়েছে তোমারি তোমার পদো তলে তোমারি পদতলে পদো তলে রয়েছে পদতলে তোমার পদো তলে রয়েছে